মোহাম্মদুর রসুলুল্লাহর অনুকরণ ছাড়া অন্য কোন উপায়ে অন্য কোন পন্থা অবলম্বন করে দুনিয়াতে মুক্তির আখারাতে মুক্তির কোন উপায় নেই আমি দ্বিতীয় নম্বর যে পয়েন্টে কথা বলবো বলছি সেটা হলো রসুল কারিম সল্লম মা হোয়ালেহি ওসাল্লাম বলেন তারস্তু হ্রিকুম আমরাই আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। লন্তবিল্লু মা তোমার বিহিমা তোমরা কখনোই গোমরাহ হবে না অবদ্ধষ্ট হবে না লান্তাবিলু নফিতাকি তাকিদ মিনাল আন ইলা ইয়াউমিল কিয়ামা পুরো সময়কে কে নফিত করার জন্য আস তোমরা কখনোই গোমরাহ হবে না মা তাবাসাকতুম বিহিমা যদি এই দুটো জিনিসকে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারো কি কি কিতাবুল্লাহ ওয়া সুন্নাত আমি ছাত্র ভাইদেরকে বলছি কিতাব আল্লাহ কিতাব আর আল্লাহ কিতাব আল্লাহর দিকে দ্বিতীয় জিনিসটা কি বললেন সুন্যতা রসুল্লাহ আমরা সবসময় জেনে থাকি কিতাব উল্লাহ আর রসুল উল্লাহ কিন্তু নবীজি কি বললেন কিতাব আল্লাহ শূন্যতা রসুলিল্লাহ যদি مطلقান বলা হতো কিতাবুল্লাহ রেখে গেলাম রাসূলুল্লাহ রেখে গেলাম তাহলেই তো হতো তাহলে প্রথমে কিতাবুল্লাহর মধ্যে দুই শব্দ ইজাবত হলো কিন্তু দ্বিতীয় বিষয়ের সুন্নাত রাসূলুল্লাহর মধ্যে রাসূলুল্লাহকে আল্লাহর দিকে ইজাবত না করে সুন্নাতকে রাসূলের উপর রাসূলকে আল্লাহর উপর ইজাবত করে মুজাফ মুজাফইলাই মুজাফ কেন বানালেন এর মূল কারণ হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল্লাহ আর সুন্নাত রাসূলুল্লাহ বলার উদ্দেশ্য হলো মুখলাক রাসুলকে অনুসরণ নয় রাসুলের সুন্নতকে অনুসরণ করতে হবে আমি আরো সহজে বুঝিয়ে দেই রাসুল মধ্যে তিনটা জিনিস পাওয়া যায় খুব খেয়াল করব রাসুল মধ্যে কয়টা জিনিস পাওয়া যায় তিনটা এক নাম্বার রাসুল উল্লাহর মিলাদ মিলাদুর রাসুল দুই নাম্বার রাসুল হাদিস হাদিসুর রাসুল তিন নম্বর রসুল সুন্নতুর রসুল কয়টা জিনিস পাওয়া গেল তিনটা মিনাদুর রসুল হদীতুর রসুল সুন্নতুর রসুল নবীজি যদি বলতেন কিতাবুল্লাহ রেখে গেলাম রসুল রেখে গেলাম তাহলে এই রসুল তিন অপশনের কোন একটা অপশনকে গ্রহণ করে মানুষ মুক্তির উপায় খুঁজে নেওয়ার চেষ্টা করত কেউ মিলাদুর রসুলকে গ্রহণ করত কেউ হাদিসুর রসুলকে গ্রহণ করত কেউ সুন্নতুর রসুলকে গ্রহণ করত ও দুনিয়ার মানুষ নবীজি লঙ্কা বিল্লু বলে যে দুই জিনিস রেখে গেলেন সেখানে নবীজি বলে দিলেন কিতাব উল্লাহ আর সুন্নতে রসুল উল্লাহ তার হল তোমরা মিলাদুর রসুল গ্রহণ করলে গুমরাগি থেকে বাঁচতে পারবা এই স্বীকৃতি দেওয়া হলো না তোমরা হাদিসুর রসুলকে গ্রহণ করে মুক্তি বাবা এই স্বীকৃতি দেওয়া হলো না একমাত্র স্বীকৃত মুক্তির রাস্তা হলো আচ্ছা বলেন তো নীলাকে গ্রহণ করেছে এমন লোক বাংলাদেশে আছে না নাই যাদেরকে আমরা আহলে বেদাৎ বলি যারা নীলাদুর রসুল নিয়েছে তারা হলো আহলে বেদাৎ

আহলে সুন্নত ছাড়া বাকি যা গুমরা এই হাদিস থেকে আমাদের বুঝতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুন্নাতু রাসূলুল্লাহর মধ্যে তিন শব্দ استعمال করেছেন এর কারণ হলো সুন্নাতটাই উম্মতের পালনীয় হাদিস নয় মিলাদ নয় এখন দেখার বিষয় হলো সুন্নাত কোনটা বুঝবো কিভাবে সুন্নাত কোনটা বুঝবো কিভাবে খুব ভালো করে বুঝেন রাসূলুল্লাহ আর আমি আমরা মাঝখানে রসুল্লাহ যাদের কাছে দিন শরীয়ত রেখে গেছেন নবীজি যাদের সামনে বলেছেন নবীজি যাদের সামনে করেছেন নবীজি সামনে যাদের কৃত কর্মকে অনুমোদন দিয়েছেন তারা যে জিনিসটা করবেন যে জিনিসটা বলবেন যে কাজটা করবেন কেয়ামত পর্যন্ত উন্মতের জন্য তাই শরীয়ত তাই সন্ন্যত আমি আবার বলছি সাহাবাই কালামের উপস্থিতিতে আমাদের নবীজি শরীয়ত রেখে গেছেন নবীজির দিন রেখে গেছেন সুতরাং হলেন অনুসরণীয় সাহাবাই করাম সেই অনুসরণীয় কোনটা সেটা নির্ধারণ করার মাপকাঠি মাধ্যম আর আমরা হলাম সেই অনুসর অনুসারী সুতরাং মুসলমান সাহাবাই কেরম যে আমলটা করেছেন সাহাবাই কেরম যে আমল করতে বলেছেন সেটাই উন্মতের জন্য শরীয়ত সেটাই উন্মতের জন্য সুন্নত যা সাহাবিগণ করেন নাই যা সাহাবিগণ বলেন নাই তা হাদিসে থাকলেও উন্মতের জন্য সুন্নত নয় এবার বলেন রসুল্লাহ হক বলেন না রসুল্লাহ হক সাহাবাই কেরাম হকের মাপকাঠি আমরা হকের অনুসারী রসুল হক সাহাবাই কেরাম হকের মাপকাঠি আমরা হকের অনুসারী যারা বলতে সাহাবাই কেরাম হকের মাপকাঠি নন তারা বাতিল তারা ভণ্ড যারা রসুল উল্লাহর মিলাদ নিয়ে সমাজের মধ্যে শিরিক বাস্তবায়নের চেষ্টা করবে যারা হাদিসুর রসুল নিয়ে মানুষকে সুন্নত থেকে বিমুখ করবে যারা সাহাবাই কালামকে সত্যের মত না বলে উম্মাদকে বিভ্রান্ত করবে আমরা তাদের বাহিরে আমরা তাদের উর্ধে আমরা তাদেরকে বেদার আমরা তাদেরকে ভণ্ড এবং বাতিল মনে করি আমরা আসলে সুন্নত যারা সাহাবাই কালামকে সত্যের মত কাঠি বিশ্বাস করে আল্লাহ আল্লাহ রসুলকে সত্য বিশ্বাস করি এবং সত্যের অনুসারী বিশ্বাস করি সেই আহলে সেতের অনুসারী সুতরাং মুসলমান আমরা খুব সহজ ভাবে বলছি সাহাবাই সত্যের হবে কারণ যা করতে বলেছেন তাই উন্নতের জন্য শরীয়ত সাহাবাই কাম যা করেন নাই তা হাদিসে থাকলেও কিতাবে থাকলেও উন্নতের জন্য সুন্নত নয় শরীয়ত নয় নবীজি বলেছেন সুন্নত মানো সুন্নত

দুই নম্বর জীবন চলতে হলে সুন্নাতুর রসুলের উপরে চলবে মিলাদুর রসুল বা হাদিসুর রসুলের উপর চলবে না তিন নম্বর হাদিসুর রসুলকে সুন্নতে রূপান্তরিত করতে হলে রসুল উল্লার আমলকে সুন্নত কিনা এটা চিনতে হলে সাহাবাই কেরামের জীবন আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানতে হবে বিশ্বাস করতে হবে যদি না মানো যদি বিশ্বাস না করো তবে তোমরা ঘুমরা তবে তোমরা ভুমরা